আসসালামু আলাইকুম। আমার কাছে জিনিসটা খুব অবাক লাগলো, খুব আশ্চর্য লাগলো। এই যে তারেক রহমান বিএনপির চেয়ারম্যান, তার আসার পরে তার হাই সিকিউরিটি, আমরা সেনাবাহিনীর সমর্থনও দেখেছি সেই সিকিউরিটি, মানে এর চেয়ে সিকিউরিটি একটা নাগরিককে, জাস্ট দেশে উনি একটা দলের প্রধান এবং একজন নাগরিক, হ্যাঁ ঠিক আছে, উনি ব্যতিক্রম শুধু এই জায়গায় যে তিনি স্পেশালি একটা দলের বড় দলের নেতা, তার থ্রেট আছে, খুব স্বাভাবিক, রাজনীতিবিদদেরই এমনি থ্রেট আছে, তার আছে, কিন্তু তার যে নজিরবিহীন নিরাপত্তা, এই নিরাপত্তা এমন নিরাপত্তা যেটা চোখে পড়েছে তার বিরোধীদের। জামাত ইসলামী গিয়ে প্রধান উপদেষ্টা বলেন আর নির্বাচন কমিশন বলেন, সেখানে গিয়ে বিচার দিচ্ছে যে নিরাপত্তাটা এত বেশি মাপের, মানে এত হাই প্রোফাইল নিরাপত্তা হচ্ছে, এটা জামাতের জন্য একটা গায়ের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, এরকম তো বিষয়টা। তাহলে সেই সিকিউরিটি কেমন সিকিউরিটি? সেই সিকিউরিটির মাঝে ওই ভদ্রলোকের যাকে এত সিকিউরিটি দেওয়া হচ্ছে, তার যে জিপ, বুলেট প্রুফ জিপ, সেটার মধ্যে চলতি অবস্থায় তিনি আছেন, সে জিপের মধ্যে আছেন, তখন এসে খাম লাগিয়ে দিয়ে গেল একটা মোটরসাইকেলে করে, মানে কোনো কমান্ডো অপারেশনও না, কমান্ডো অপারেশনকে ফেল করার মতন। তার সাথে জেনারেল নিরাপত্তা যা, সরকার যে নিরাপত্তা সেই নিরাপত্তা আছে, এবং তাদের যে বিএনপির নিজস্ব যে নিরাপত্তা বাহিনী, বিএনপির চেয়ারম্যানের সিএসএফ, এর আগে যেটা ছিল চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স, সেই সিএসএফ আছে। আমি ভিডিওতে সিএসএফ এর যাদেরকে দেখি তাদের প্রায় প্রত্যেককে চিনি, প্রত্যেককে চিনি, বহুবার দেখেছি, বহুবার কথা হয়েছে। তারা সব চৌকস, প্রত্যেকেই চৌকস, মানে retired army person হওয়ার পরেও, বিভিন্ন র্যাঙ্কের আছে, হওয়ার পরেও তারা পেশাদারিত্বের মধ্যে থাকেন। বেগম খালেদা জিয়ার নিরাপত্তা ম্যাক্সিমামই সিএসএফ দিয়েছে, আমরা কাছে থেকে চোখ দিয়ে দেখা। এবং সিএসএফ সেটা পর্যায়ে তাদের একটা ভালো সেট আপ আছে পর্যন্ত, আমি এর ভেতরকার আর বিশেষ কিছু বলতে চাই না। খুব ভালো একটা সেট আপ নিয়ে যতটুকু সম্ভব টেকনোলজি ইউজ করে তারা বিএনপি চেয়ারপারসন বা চেয়ারম্যানের সিকিউরিটি দিয়ে থাকেন। সে সিএসএফ গাড়িতে ছিল এবং আশ্চর্যজনকভাবে যখন তারেক রহমান তার গুলশান অফিস থেকে তার বাসায় ফিরছিলেন, সেই সময়ে যখন এই খালি খাম, একটা খাম তারেক রহমানের গাড়ির ওই গ্লাস, লুকিং গ্লাস যেটা থাকে সেই গ্লাসের মধ্যে লাগিয়ে দিয়ে গেল। পত্রিকার বর্ণনায় আমরা যা পেয়েছি তাতে হলো যে গাড়ি চলতি অবস্থায় একটা সাদা মোটরসাইকেল, হাঙ্ক বা এই টাইপের একটা মোটরসাইকেল একজন এসে এটা লাগিয়ে দিয়ে চলে গেছে। পুলিশ এখন তদন্তে নেমেছে, পুলিশ নিজে জিডি করেছে, জিডি করে তদন্ত করছে। কিন্তু চোখে আঙুল দিয়ে কি দেখিয়ে দিয়ে গেল যে তোমরা যে নিরাপত্তা নিরাপত্তা করো, এই নিরাপত্তা কতটা ভঙ্গুর দেখো। তো তারেক রহমানকে নিয়ে তো অনেক বড় থ্রেট আমরা শুনি, আমরা তো পত্র পত্রিকা, নিউজ পেপার বা যারা বিশ্লেষণ করেন তাদের কাছে শুনি যে অনেক বড় থ্রেট তাকে নিয়ে। তার দেশে আসার মতোই সিচুয়েশন ছিল না, এত বড় থ্রেট। তো দেশে এসছেন, সাহস করে এসছেন, তার দলের নেতাকর্মীরা, সমর্থকরা তাকে মনোবল দিয়ে, মানসিক সমর্থন দিয়ে তাকে নিয়ে এসছে। তারপরে যদি এই সিচুয়েশন হয় যে সরকারের সমস্ত মেকানিজম, গোয়েন্দা মেকানিজম, তার ব্যক্তিগত নিরাপত্তার পরে এই ধরনের নিরাপত্তার থ্রেট তৈরি হবে, তাহলে বিষয়টা একটু ভাববার বিষয় না যে এমন কোনো ভেতরে থাকে না যে ভেতরে ভেতরে বড় ফাঁকা, যেটা কেউ না কেউ জানে যে কিভাবে কি করতে হবে, তাকে কি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তোমার যত নিরাপত্তাই হোক আমাদের হাতে চাবিকাঠি? আর ওই খামের রহস্য আমাদের সামনে উন্মোচিত হওয়া দরকার, জনগণ জানা দরকার, কারণ তার যারা ফলোয়ার্স নেতাকর্মী আছেন তারা নিশ্চয়ই উদ্বিগ্ন হবেন এই খবরে। আমি আরো একটা দিক এই আলোচনায় একই সাথে যুক্ত করি। সালাউদ্দিন আম্মার, রাকসুর জিএস, এগুলো যার পর নাই কীর্তি কারখানা করছে, এগুলো বর্ণনার বাইরে, বর্ণনা দেওয়ার না। সে ইন্ডিয়া নিয়ে যা করছে, তারপরে আপনার শিক্ষকদের সাথে যা করছে, এটা আসলে আর এখন ছাত্র পর্যায়ে না, এরা একটা একটা ক্যাডার পলিটিক্সকে ভিন্নভাবে এরা নিয়ে আসছে এই যে এই সুযোগে, 5 আগস্ট পরবর্তী সুযোগে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারেক রহমানকে নিয়ে একটা ব্যানার টাঙালো এক শিক্ষক। দেখেন, শিক্ষক ব্যানারটা গেছে, সেটা সেই শিক্ষকের ফেসবুকে পোস্ট দিয়া টাইমলাইন বাইরে দিচ্ছে, বেলা 2টার মধ্যে এটা নামাইতে হবে, নামাই নাই দেখা সে নিজে গিয়ে তারেক রহমানের এই কালে, এই জামানায় তারেক রহমানের ব্যানার ডাকসুর শিবিরের প্যানেলের জিএস ছিঁড়ে ফেলতেছে। কি অভিযোগ? যে শিক্ষকরা দলীয় রাজনীতিতে জড়িত হচ্ছে। ওরে বাপরে, কি মহাকর্তা! এখন জামাত কি রাজনীতি করে? জামাত তো ইন্টারনাল রাজনীতি করে। জামাতের তো এইরকম ব্যানার দিয়ে পোস্টার দিয়ে লাগে না। এই যে 17 বছর বাংলাদেশে জামাত রাজনীতি করেছে, তালিমের নামে রাজনীতি করেছে, মহিলাদের কাছে তালিমের নামে গেছে, ধর্মের নামে গেছে, গিয়ে তাদেরকে জামাতে ইসলামীর আদর্শে ধর্মকে ব্যবহার করে আদর্শ উদ্বুদ্ধ করার কাজ করেছে। তারা ছাত্রলীগের ভেতর থেকে ছাত্রলীগ সেজে জামাত হয়ে কাজ করেছে। তাদের শিক্ষকরা কোন কোন শিক্ষক যে জামাতে ইসলামী করে, এইটা মানে তারা নিজেরা যদি ওপেন না হয় তাহলে কেউ বুঝতেও পারে না যে এই বিএনপি করা এই লোকটা সবচেয়ে বড় জামাত। এটা তো বাংলাদেশে অলরেডি প্রমাণ হয়েছে। তাদের শিক্ষকরা তাদের গুপ্ত স্টাইলে পলিটিক্স করতে পারবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন, সিন্ডিকেট, সিনেট, তারপরে ডিপার্টমেন্টাল ডিন, বিভাগীয় প্রধান, সব হয়ে যেতে পারবে জামাত কানেকশনে। ইভেন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জামাতি শিক্ষক তিনি নিয়োগের তদবির নিয়েছেন, নিয়োগের তদবির শুনেছেন, জামাতের এমপি প্রার্থী রিকোয়েস্ট পেয়েছেন। তো এগুলো করতে পারবে, কিন্তু বিএনপির লোক তো খোলা মানে ব্যানার দিয়ে বইলা ঘোষণা করে বাংলাদেশে উনি কয়টা বিশ্ববিদ্যালয় থামাইছেন? ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় এখন জামাত ইসলামী শিবির তাদের মেকানিজমে চলছে, সেখানে তারেক রহমানের ব্যানার ছিঁড়ে ফেলতে পারে শিবির, তাহলে কতটুকু পরিবর্তন এসছে। এবং তারেক রহমান, এখানে বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে তারেক রহমানের যে এখন একটা ইমেজ তৈরি হয়েছে, একক ইমেজ বলা যায় বাংলাদেশে, তার প্রতিপক্ষ কোনো সমকক্ষ কোনো রাজনৈতিক বিরোধিতা না থাকায়, ধরেন আওয়ামী লীগের বিএনপি বিরোধী অংশ তো আওয়ামী লীগ, এবং তারেক রহমানের প্যারালাল কোনো প্রতিদ্বন্দ্বী হলে সেটা হচ্ছে শেখ পরিবারের হবে, এর বাইরে তো কিছু তৈরি হতে পারেনি। এখন ওই যে ইমেজটা এখন একক তারেক রহমানের, এই ইমেজটা একটা ধাক্কা দেওয়া দরকার, এবং সেই ধাক্কাটা দেওয়ার চেষ্টাই বোধ হয় এই তার পোস্টার ছিঁড়ে।
তারেকের ব্যানার ছিঁড়ল আম্মার।
এই ঘটনা নিশ্চয়ই আমাদেরকে খুব শুভ ইঙ্গিত দেয় না। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।